নমস্কার দর্শকবৃন্দ, গত 1 জুলাই 2024 Government of West Bengal Office of the Assistant Inspector of School AC এর তরফ থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তি, যেটি Government of West Bengal Office of the Assistant Inspector of School AC Purba Bardhaman জেলার তরফ থেকে জারি করা হয়েছে এবং এখানে এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে। সাবজেক্ট হিসেবে উল্লেখ করা হয়েছে Notice for school PF update, অর্থাৎ স্কুলের শিক্ষক শিক্ষিকাদের PF update সংক্রান্ত এই নোটিশটি। এখানে মূলত যেটি বলা হয়েছে, you are requested to attend without fail to update the school PF balance up to 31/3/2024, financial year 2023-24, as per given schedule from 11:30 AM to 3 PM along with school ledger, signed PF calculation sheet, printed and signed copy for 2022-23 and 2023-24, attested deposit copy TR7 or TR7A and attested withdrawal copy TR7A or invoice copy as the case may be. অর্থাৎ এখানে পরিষ্কার প্রধান শিক্ষকদের বলা হচ্ছে তারা যেন নিচে যে শিডিউল দেওয়া হয়েছে সেই শিডিউলটা আমি পরে দেখাচ্ছি, সেই শিডিউল অনুযায়ী তাদের স্কুলের PF balance update করার জন্য কোন বছরের না 31/3/2024 পর্যন্ত PF balance update করার জন্য সকাল 11:30 থেকে 3টের মধ্যে উপস্থিত থাকতে বলা হয়েছে এবং সঙ্গে নিয়ে যেতে হবে স্কুল লেজার এবং signed PF calculation sheet, printed and signed copy for 2022-23 এবং 2023-24, attested deposit copy TR7 or TR7A এবং attested withdrawal copy TR7A or invoice copy as the case may be. অর্থাৎ এই সমস্ত ডকুমেন্ট সহ নিচের যে শিডিউল আছে সেই শিডিউলে যার যেদিনকে ডেট পড়বে সেই দিনটিতে সকাল 11:30 থেকে দুপুর 3টের মধ্যে হাজির থাকতে হবে। Also submit the following details at the back side of TR7, TR7A বা invoice copy with seal and signature of HOI below it. অর্থাৎ এই যে নিচে যে ডকুমেন্টসগুলো দেওয়া হয়েছে, এই ডকুমেন্টসগুলো কিন্তু TR7 এবং TR7 বা ইনভয়েস কপি যেটাই থাকুক না কেন, তার পিছনের দিকে সিল এবং সিগনেচার সহ প্রত্যেকটি পূর্ব বর্ধমান জেলার প্রত্যেক প্রধান শিক্ষকদের হাজির হতে হবে। এই বিষয়গুলি কিন্তু উল্লেখ থাকতে হবে, যেমন নেম অফ the employee, অর্থাৎ শিক্ষক বা শিক্ষিকার নাম, তার ডেজিগনেশন, আইওএসএমএস আইডি, সেই শিক্ষক বা শিক্ষিকা বা শিক্ষাকর্মীর IOSMS ID, NGIPF ID of that employee এবং কত টাকা অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টের সেই ফিগারটাও কিন্তু সেখানে উল্লেখ করতে হবে সেই চালানের পিছনে। তারপরে এখানে যে শিডিউলটা দেওয়া আছে, এই শিডিউল অনুযায়ী কিন্তু প্রধান শিক্ষকদের উপস্থিত থাকতে হবে। যেমন 4/7/2024 অর্থাৎ আগামীকাল টেবিল ওয়ানে ফোলিও নম্বর 1 থেকে 15 আর টেবিল টুতে ফোলিও নম্বর 201 থেকে 215 নম্বর তাদেরকে উপস্থিত থাকতে হবে। আর 5/7/2024 তারিখে ফোলিও নম্বর 16 থেকে 30 টেবিল ওয়ানে উপস্থিত থাকতে হবে এবং ফোলিও নম্বর 216 থেকে 230 সেটা টেবিল টুতে উপস্থিত থাকতে হবে। আর 8/7/2024 তারিখে ফোলিও নম্বর 31 থেকে 45 টেবিল ওয়ানে এবং 231 থেকে 245 টেবিল টুতে। তারপর নিচে উল্লেখ করে দেওয়া হয়েছে this is very urgent. তারপর নিচে রয়েছে Assistant Inspector of School AC Sadar sub division Purba Bardhaman. তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।